আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, জানালা দরজা খুলে নিচ্ছি হাওয়া বাতাস আসার জন্য। তো আমি ব্রাশও নিয়ে এনেছি, ব্রাশ করবো এই জন্য। তো এখন আমি ব্রাশ করার উদ্দেশ্যে বারান্দায় যাইতেছি। তো আমি এখন বারান্দায় দাঁড়িয়ে থেকে পরিবেশটা দেখতেছি এবং ব্রাশ করতেছি, অনেক ভালোই লাগতেছিল। সকাল সকাল ঘুম মেইনও তো ওঠা হয় না, তো আজকে একটু কাজ আছে জন্য উঠতেছি। তো আমি এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ব্রাশটা করে নিয়েছি। আর দেখো বাহিরের পরিবেশটা কি সুন্দর লাগতেছে, তাই না? তো আমি এখানে মুখটাকে ক্লিন করে নিলাম ফেস ওয়াশ দিয়ে। আমার এখন মুখটা ক্লিন করা শেষ। এখন আমি ঘরে এসে মুখটাকে মুছে একটু রাইস সিরাম অ্যাপ্লাই করেছি। তো ওটা ক্যাপচার করতে মনে ছিল না। তো আমি এখন সুন্দর করে টোন আপের একটা সানস্ক্রিন দিয়ে নেব সিরাম দেওয়ার পরে। তো এটা দিলে তোমরা মেইনত মেকআপ করার কোনো দরকার হয় না এবং ফাউন্ডেশন ফাউন্ডেশনের বদলেও তোমরা এটা ইউজ করতে পারো। এটা লাগিয়ে একটু লিপস্টিক লাগালেই অনেক সুন্দর লাগে দেখতে, এক্সট্রা কোনো মেকআপ করতে হয় না। এটাই অনেক মানে অনেক গর্জিয়াস লাগে, একটাতে একের ভিতরেই সব বলতে পারো। জাস্ট আমি এটা প্রমোশন করতেছি না, তোমাদের ভালোর জন্যই বলতেছি। তো দেখো আমাকে কেমন লাগতেছে। এবং আমি ওটা করার পরে ফ্রেশ হওয়ার পরে যে আমি এখন খেতে বসেছি, ভর্তা, ডাল ভর্তা করেছে আম্মু। আর এই যে দেখো কি মাছ যেন রান্না করেছে, ঝোল রান্না করেছে। তো আমি মাছের নামটা বলতে পারলাম না, তো যাই হোক পানি না এনেই খেতে বসেছি, কেমন জানি লাগছিল। তো খাওয়াটা শেষ করে দেখো তোমাদের কার কার খাইতে মন চাইতেছে চলে আসতে পারো তোমরা, কোনো সমস্যা নাই। তো অনেক মজা হয়েছিল তরকারি দুটা। তো খাওয়া দাওয়া শেষ করে একটু কাজ বাজ করে এখন বিকালের দিকে বেরিয়ে পড়লাম, একটু বাইরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো একটা শীতের কাপড় কিনতে যাবো, মেইনও তো ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। ঘোরা তো না, যেন একটু কাজটা করতে পারি। তো এখানে অটোতে উঠে পড়লাম। সুন্দর কি সুন্দর পরিবেশ গাইস, জাস্ট দেখো অনেক সুন্দর পরিবেশে বেরিয়ে পড়লাম। তো দেখো আমাকে কেমন লাগতেছে হিজাব মাস্ক পরে, তোমরা কমেন্ট জানাইতে পারো। তো এই যে মোজার মিল চলে আসলাম দেখতে দেখতেই। তো এখন এখান থেকে নেমে পড়বো। এই যে আমার আম্মু এসেছে এবং আমার বোনের ছেলে আমাদের বাসায় থাকে, ও চলে আসছে। তো আম্মু ভাড়াটা দিয়ে দিল। তো এখন আমরা নেমে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মোজার মিলের এই সাইডে এসেছি। এখন আমরা অটোতে উঠবো।
শ্রীপুর যাব। তো আমরা উঠে নিলাম অটোতে। তো পরিবেশটা জাস্ট আমি এই পাশে বসেছিলাম, তারপর দেখি সুন্দর ভিউ দেখা যায় না, এই জন্য আমার ভালো লাগছিল না, এই জন্য আমি এই সাইডে বসে নিয়েছি। তো দেখো পরিবেশটা জাস্ট অস্থির ছিল ভাই। তো হাঁটছিলাম, আমার খুবই ভালো লাগছিল বিকালের পরিবেশটা দেখতে। দেখো কি সুন্দর আকাশ। তো আমরা এখন নতুন একটা মার্কেট হয়েছে শ্রীপুরে, ওখানে চলে আসছি। তা আম্মু বলতেছিল এখানে নাকি অনেক ভালো জিনিস পাওয়া যায়, তো এসেছি, কোনো পছন্দ হলো না, তাই যাই হোক কি আর করা যাবে। তো এখন বলিভদ্র চলে আসছিলাম। তো এখান থেকে সুন্দর একটা ড্রেস কিনলাম আমার জন্য একটা এবং আমার হাজব্যান্ডের জন্য একটা। তো কিনে নিয়ে এখন একটু বেলপুরি খাওয়া দাওয়া করবো। তো জাস্ট নর্মালি খাইতেছিলাম, কিছুই তেমন কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। তো আমি এখন বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে দেখা হচ্ছে যে বাসায় চলে যাচ্ছি। যে দেখো আমি যেটা কিনেছি ওটা পরে নিয়েছি, সব বলছিল অনেক সুন্দর হয়েছে। এই যে আমার আম্মু এখন রান্না বসিয়ে দিচ্ছে, জাস্ট আমাকে বলছিল একটু বাগার দিয়ে দে। তো দেন আমি এখানে সুন্দর করে মরিচটাকে লাল লাল করে ভেজে নেব। দেন আমি মরিচটা পেঁয়াজটা বাদামি কালার হলেই আমি শাকটাকে ঢেলে দিয়ে দিব। তো অনেক মজা হয়েছিল খাইতে। তো আমি সুন্দর করে নাড়তে হবে এবং বেগুন ভর্তা করেছিলাম। তো আমি এখন ঘুমাবো। সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।